Elon musk starlink স্যাটেলাইটের কারণে হুমকির মুখে পৃথিবীর বায়ুমণ্ডল। পৃথিবীর নিম্ন কক্ষপথে কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট পাঠিয়ে সারা বিশ্বে মোবাইল ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা দিয়ে থাকে আলোচিত প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের মালিকানাধীন স্টারলিংক। বর্তমানে মহাকাশ স্টারলিংকের প্রায় আট হাজার স্যাটেলাইট রয়েছে। পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা স্যাটেলাইটগুলোর মধ্যে থেকে প্রতিদিন এক দুটি পুরনো স্যাটেলাইট পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের পর পুড়ে ধ্বংস হয়ে যায়। এর ফলে পৃথিবীর বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর ভয়ঙ্কর ক্ষতির মুখে পড়ে। বর্তমানে প্রতিদিন এক থেকে দুটি স্টারলিংক স্যাটেলাইট কক্ষপথ থেকে নিচে নামছে। আগামী বছরগুলোতে যখন আরও হাজার হাজার স্যাটেলাইট মহাকাশে পাঠানো হবে, তখন এই হার আরও বেড়ে যেতে পারে। বায়ুমণ্ডলের স্তরগুলোর ক্ষতি হলে সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মি সরাসরি পৃথিবীতে পৌঁছাবে। এতে মানুষের ত্বকের ক্যান্সার, ছানি ও চোখের নানা জটিলতা বাড়বে। ম্যাকডাওয়েলের মতে, বর্তমানে পৃথিবীর চারপাশে প্রায় পঁচিশ হাজারের বেশি মহাকাশ আবর্জনা বা স্পেস জাঙ্ক রয়েছে। এসবের মধ্যে আছে অকেজো স্যাটেলাইট, রকেটের পুরনো অংশ ও বিভিন্ন সংঘর্ষে ভাঙা ধাতব টুকরা। বর্তমানে নিম্ন কক্ষপথে থাকা স্যাটেলাইটগুলোর গড় আয়ু পাঁচ থেকে সাত বছর। আগামী কয়েক বছরে পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা স্যাটেলাইটের সংখ্যা যখন ত্রিশ হাজারে পৌঁছাবে, তখন প্রতিদিন গড়ে পাঁচটি স্যাটেলাইট পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে পুড়ে যাবে। ফলে বায়ুমণ্ডলের স্তরগুলোর ক্ষতির সংখ্যাও বাড়বে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশনের রসায়নবিদ ড্যানিয়েল মার্ফির নেতৃত্বে পরিচালিত এক গবেষণায় বলা হয়েছে, পুরনো স্যাটেলাইট পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সময় অ্যালুমিনিয়াম, লিথিয়াম, তামাসহ নানা ধাতব কণা ছড়িয়ে দেয়, যা বায়ুমণ্ডলের রাসায়নিক ভারসাম্য নষ্ট করতে পারে। অ্যালুমিনিয়াম থেকে তৈরি হওয়া যৌগগুলো সূর্যের আলোতে ভেঙে ক্লোরিন গ্যাস তৈরি করতে পারে, যা ওজোন স্তর ধ্বংসের প্রধান উপাদানগুলোর একটি।